হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আমার চ্যানেল জিরো পয়েন্টে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি যাব ঐতিহাসিক পলাশীর সেই প্রান্তরে, যেখানে বাংলা, বিহার, উড়িষ্যার শেষ নবাব নবাব সিরাজদৌল্লা যুদ্ধ করেছিলেন ইংরেজদের সাথে। এখানে আসতে হলে রেলপথে ও সড়ক পথে দুইভাবেই আসা যায়। তবে তোমরা যদি রেলপথে আসো, সেক্ষেত্রে লালগোলা শিয়ালদা রেল শাখার মধ্যবর্তী স্টেশন পলাশীতে তোমাদের নামতে হবে। তারপর স্টেশনের বাইরে বেরিয়ে প্রচুর টোটো পেয়ে যাবে, যেটা জনপ্রতি ভাড়া নেবে 10 টাকা, তোমাদের পলাশী মনুমেন্টে পৌঁছে দেবে। অথবা তোমরা যদি সড়ক পথে আসতে চাও, সেক্ষেত্রে তোমাদের NH 34 থেকে পলাশী মনুমেন্টের রাস্তা ধরে নিতে হবে, পৌঁছে যাবে পলাশী মনুমেন্টে। তো চলো এগিয়ে যাই আমরা। চলে এসেছি বন্ধুরা আমাদের গন্তব্য পলাশীর মনুমেন্টে। এই হচ্ছে বাংলার শেষ নবাব সিরাজদৌল্লার মূর্তি। আর পেছনে যে স্তম্ভটা দেখতে পাচ্ছ, সেটা হলো তৎকালীন বাংলার নবাব সিরাজদৌল্লার পরাজয় আর ইংরেজদের যে বিজয় হয়েছিল তার স্মৃতিস্তম্ভ। এবার চলো স্মৃতিস্তম্ভটা ভালো করে দেখে নেওয়া যাক। চলো ভেতরে দিয়ে যাই। যুদ্ধটা হয়েছিল 1757 সালের 23শে জুন, যার সময়কাল ছিল আজ থেকে প্রায় 350 বছর আগে। এই সমস্ত জায়গাটা তখন ছিল ফাঁকা মাঠ আর আমবাগান। সেই আমবাগান আজ অবশ্য নেই ঠিকই, কিন্তু এই মাটি আজ সেই যুদ্ধের কাহিনী বহন করে চলেছে। চলো এবার আশেপাশের জায়গাটা আরও ভালো করে দেখে নেওয়া যাক। তো দেখে নেওয়ার আগে তোমাদের একটা কথা বলে রাখি বন্ধুরা, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, কারণ তোমাদের এই সাবস্ক্রাইব আমাকে এইরকম ধরনের নতুন নতুন ভিডিও তৈরি করতে সহযোগিতা করবে। প্লিজ বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এই যে সমস্ত ফাঁকা জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, হয়তো এখন কিছু কিছু বাড়িঘর তৈরি হয়েছে, কিন্তু তখন এই পুরোটাই ছিল আম বাগানে ভর্তি আর কিছুটা ছিল ফাঁকা মাঠ। এই সমস্ত জায়গাটা জুড়েই ইংরেজ সাহেবদের সাথে নবাব সিরাজদৌল্লা যুদ্ধ করেছিলেন। এবার চলো যাওয়া যাক সেই পথ, যেই পথ ধরে নবাব সিরাজদৌল্লা মুর্শিদাবাদ থেকে পলাশীর এই স্থানে এসেছিলেন। পথ বলতে সেটা ছিল একটা বাঁধ, গঙ্গা ভাগীরথীর তীরে তৈরি সে বাঁধ। এই বাঁধ ধরেই নবাব সিরাজদৌল্লা পলাশীর দিকে এসেছিলেন। তো চলো যাই, সেই বাঁধের রাস্তার দিকেই আমরা এগিয়ে চলি। চলো। এই হচ্ছে ভাগীরথীর তীরের সেই বাঁধ, যে বাঁধের রাস্তা ধরে নবাব সিরাজদৌল্লা মুর্শিদাবাদ থেকে পলাশীর প্রান্তরে তার সৈন্য সামন্তদের সাথে করে নিয়ে এসেছিলেন। যাই হোক বন্ধুরা, সামনের দিকটা হচ্ছে উত্তর দিক আর আমার পেছনের দিকটা হচ্ছে দক্ষিণ দিক। এই উত্তর দিকেই নবাব সিরাজদৌল্লার বাসভবন মুর্শিদাবাদ। এই সমস্ত যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ, এইখানেই সব যুদ্ধক্ষেত্র। এই টোটাল জায়গাটাই ছিল যুদ্ধক্ষেত্র। এখন অবশ্য স্থানীয় লোকেরা চাষাবাদ করে।
আর এই দিকে এই বাঁ দিক দিয়ে বয়ে চলেছে ভাগীরথী নদী, আজও অমলিনভাবে বয়ে চলেছে। এই যুদ্ধে নবাবের কাছে 50,000 সৈন্যবাহিনী থাকা সত্ত্বেও তাকে হারতে হয়েছিল। তার কারণ কি? নবাবের প্রধান সেনাপতি ছিল মীরজাফর, যার অধীনে ছিল প্রায় 45,000 সৈন্যবাহিনী। কিন্তু তিনি তার সৈন্যবাহিনীকে যুদ্ধ থেকে দূরে সরিয়ে রেখে নবাবের সাথে বিশ্বাসঘাতকতা করেছিলেন, যার ফলস্বরূপ হলো বাংলার নবাবী শাসনের পতন আর ইংরেজ শাসনের উত্থান। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোথাও। আর তোমরা যদি নবাব সিরাজদৌল্লার বাসভবন হাজারদুয়ারি ভিডিও দেখতে চাও, কমেন্টে জানিও, অবশ্যই বানাবো। আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আর লাইক শেয়ার করে দেবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।